হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ সাকিব। আজকের ভিডিওতে দেখাবো পুরনো ঢাকার বিখ্যাত দিলবাহার লাচ্ছি কোথায় পাওয়া যায় এবং কিভাবে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন দিলবাহার লাচ্ছি বানানোর কাজটি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়। এখানে যারা আছে তারা একশো বিশ টাকা দিয়ে প্রতি গ্লাসে একশো বিশ টাকা দিয়ে টোকেন সংগ্রহ করে তারপর সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের উপকরণ দেওয়া হচ্ছে। এই বিভিন্ন জাতের বাদাম এবং বিভিন্ন জাতের মালাই এবং অনেক উপাদানে তৈরি হয় এই দিলবাহার লাচ্ছিটি।
এক দুইকে এক দুই তিন খাবেন?
এটি
দুইকে দুই।
এটা বংশাল এবং চুড়িটোলা ঠিক মাঝামাঝি জায়গায়। আপনার আপনারা দেখতে পাচ্ছেন মানুষ অনেক ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে বাম দিকে দেখতে পাচ্ছেন একটি বংশাল ওভারব্রিজ এবং এর মাঝামাঝি দেখতে পাচ্ছেন চুড়িটোলা সরকারি মডেল স্কুল। এর অপোজিটে পেয়ে যাবেন এই লাচ্ছিটির দোকান। এই লাচ্ছিটির দোকানটি রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন। আপনারা এই তিন ঘন্টার ভিতরে সংগ্রহ করতে পারবেন। মূল্য তালিকা একশো বিশ টাকা। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবেন। এবং এই লাচ্ছিটি আপনারা খেয়ে নেবেন, খুবই সুস্বাদু এবং টেস্টি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন।